আমরা এটাই বলেছিলাম, আমাদের হাতে এই কেসটা থাকলে আমরা কিন্তু অনেকদিন আগেই ফাঁসির অর্ডার দিয়ে দিতে পারতাম, ফাঁসির অর্ডার করিয়ে দিতে পারতাম।
নিম্ন আদালতের বিচার পদ্ধতিকেও তিনি কন্ট্রোল করেন কোনো রকম চাপ দিয়ে, ভয় দেখিয়ে। নাহলে এই কথা তিনি মুখ্যমন্ত্রী হয়তো বলতে পারতেন না, আমরা ফাঁসি করিয়ে দিতাম মানে মামার বাড়ি। শুধু তাই নয়, সম্মানীয় মুখ্যমন্ত্রী একথাও বলেছেন, এর আগে 3টে কেসে আমরা ফাঁসির অর্ডার করিয়েছি, যদি এই কেসটা পুলিশের হাতে থাকতো আমরা ফাঁসির অর্ডার করিয়ে দিতাম, করিয়েছি এর আগে। অর্থাৎ পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, বিরোধী দল বিজেপি, গণতন্ত্রপ্রিয় মানুষ, নিরপেক্ষ মিডিয়া এবং সর্বোপরি 2021-এর নির্বাচনে তৃণমূলে লুটের পর দে আক্রমণ এবং অত্যাচার চলেছিল, যেখানে লাখ লাখ মানুষ গৃহহীন হয়েছিলেন, মৃত্যুর মুখে আমাদের 250 কর্মীকে পড়তে হয়েছিল। সেই সময় কেন্দ্রীয় মানবাধিকার কমিশন এসে তদারকি করতে গিয়ে জানতে পেরেছিলেন, তারা মারও খেয়েছিলেন এবং তারা বলে গেছিলেন একটা অদ্ভুত স্টেটমেন্ট, এ রাজ্যে আইনের শাসনেই শাসকের আইন আছে। মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত কেন্দ্রীয় মানবাধিকার কমিশন যে কথাটা বলেছিল যে আমাদের রাজ্যের পুলিশ আইন রক্ষা করবার জন্য নয়, যে তৃণমূল সরকারের থেকে তারা মাইনে পায় সেই তৃণমূলের পাপ এবং অপরাধে যুক্ত অপরাধী এবং পাপকে তারা আড়াল করবার জন্যেই কাজ করছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুর্ভাগ্যজনকভাবে প্রমাণ দিয়ে দিলেন যে কোর্টের সম্মানীয় লোয়ার কোর্টের নিম্ন আদালতের বিচার পদ্ধতিকেও তিনি কন্ট্রোল করেন কোনো রকম চাপ দিয়ে, ভয় দেখিয়ে। নাহলে এই কথা তিনি মুখ্যমন্ত্রী হয়তো বলতে পারতেন না, আমরা ফাঁসি করিয়ে দিতাম মানে মামার বাড়ি। তার মানে পরিষ্কার মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত লোয়ার কোর্টের জাজ বা বিচার ব্যবস্থার সঙ্গে জড়িয়ে থাকা লোকজনকে তৃণমূলের পুলিশ এবং গুন্ডা দিয়ে ভয় দেখিয়ে অকারণ এই নিরপেক্ষ সাংবাদিক, ভারতীয় জনতা পার্টির কর্মী বা অন্যান্য সাধারণ মানুষ যারা অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে তাদের গলা টেপেন এবং লোয়ার কোর্ট থেকে নিজেদের ইচ্ছামতো রায় প্রদান করাবার জন্য তিনি ক্ষমতা রাখেন। না হলে সম্মানীয় মুখ্যমন্ত্রী মুখ ফসকে এই সত্যি কথাটা বলতে পারতেন না, যা ভারতীয় বিচার ব্যবস্থার পক্ষে ভয়ঙ্কর একটা ঘটনা, যা আমার মনে হয় যে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের যারা বিচার ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করেন, নিরপেক্ষ জুডিশিয়ারি, তারা নিশ্চয়ই কড়া নজর রাখবেন। অর্থাৎ হয় কে নয় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, করেন এবং বিচার ব্যবস্থাকে করেন। নাহলে তিনি বলতেন না এর আগে 3টে কেসে ফাঁসি করিয়েছি, এটা আমাদের হাতে থাকলে করিয়ে দিতাম। তার কেন এত আগ্রহ? সঞ্জয়কে ফাঁসি দিয়ে মেরে দেওয়া হোক প্রথম দিন থেকে চাইছেন, তিনি বারবার বলছেন। অথচ নিজে যখন অপদার্থের মতো মিছিল করেছিলেন জাস্টিস চাই, যা জাস্টিস দেবার কথা ফেলিয়ে রয়েছেন, সেখানে লেখা ছিল দোষীদের শাস্তি চাই, আবার তার মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে অপরাধীদের শাস্তি চাই। তাহলে শুধু সঞ্জয় কেন, তিনি বাকিদের নাম আর বলছেন না কেন? সুপরিকল্পিতভাবে এই সুপরিকল্পিত অপরাধ একটা বাচ্চা ছেলেও জানে, দল মত নির্বিশেষে সাধারণ মানুষ সবাই জানে যে সঞ্জয়কে একজন ডেকে এনেছিল। দুটো পতিতালয় ঘুরে মদ্যপ সঞ্জয় কারুর ফোনে এসে উপস্থিত হয়েছিল আরজি করে, এবং সে এই মৃতা অভয়া বা তিলোত্তমা ডাক্তার বোনের উপরে যে বহুদিন ধরে নজর রাখছিল বা খারাপ আচরণ করবার চেষ্টা করেছিল তা আগে থেকে প্রমাণিত নয়, এবং সে বিভিন্ন ফ্লোর খুঁজে তারপর গিয়ে পৌঁছয় এবং সে পৌঁছে গেল। সে কোথায় ঘুমন্ত অবস্থায় রয়েছে হতে পারে না। এবং পুরো জুনিয়র ডাক্তারদের পুরো টিম, সিনিয়র ডাক্তারদের পুরো টিম, স্বাস্থ্যকর্মী, স্বাস্থ্য দপ্তরের লোকজন সবাই নাক ডেকে এতক্ষণ ঘুমোচ্ছিল, আর একটা পাশবিক অত্যাচার চললো, কেউ শুনতে পারলো না। পুরোটা ষড়যন্ত্র, পুরোটার মধ্যে সবাই জড়িয়ে রয়েছে।